নবম পে স্কেল সরকারি কর্মচারীদের নতুন বেতনের তিন ধাপের রোডম্যাপ। দীর্ঘ অপেক্ষার পর সরকারি কর্মকর্তা কর্মচারীদের জন্য আসতেছে নবম জাতীয় বেতন স্কেল। তবে সরকারের উচ্চ পর্যায়ের সিদ্ধান্তের অনুযায়ী এই বেতন স্কেল একেবারে নয়, বরং ধাপে ধাপে কার্যকর হবে। মূল্য স্ফীতি নিয়ন্ত্রণ এবং দেশের আর্থিক তারল্য সংকট মোকাবেলার কৌশল হিসাবে এই তিন ধাপে বাস্তবায়নের সিদ্ধান্ত নেওয়া হয়েছে। এই ঘোষণার ফলে সরকারি কর্মচারীদের মধ্যে স্বস্তি ফিরে এসেছে এবং যে অস্বস্তি আগে ছিল এখন কিন্তু স্বস্তি ফিরে এসেছে, কারণ তিনটি ধাপে এটা সমাধান করা হবে। কি বিষয় হচ্ছে এবং তিনটি ধাপে, কারণ তারা এখন একটি সুস্পষ্ট সময়সূচি হতে পেরেছে বা হাতে এসেছে। এ বাস্তবায়নের সম্ভাবনা বা সম্ভব কি হতে পারে সে বিষয়ে কিন্তু আমরা একটু আলোচনা করতে চলেছি এবং এ বাস্তবায়নের সম্ভাবনা সময়সূচি নিয়ন্ত্রণে করা হয়েছে। সরকারি কর্মচারীরা সংযুক্ত পরিষদের প্রতিনিধির সঙ্গে আলোচনার ভিত্তিতে প্রথম ধাপ হিসেবে দু হাজার ছাব্বিশ সালে জানুয়ারি মাসের থেকে কার্যকর হবে যে কর্মচারীরা নতুন মূল বেতন স্কেলের সুবিধা পেতে শুরু করবেন। এরপরে দ্বিতীয় ধাপে দু হাজার ছাব্বিশ সালে জুনে কার্যকর হবে বিভিন্ন ভাতা আদি। আর তৃতীয় ধাপে বা শেষ ধাপে সম্পর্কিত অন্যান্য সুবিধা কার্যকরের সময় পরিবর্তিত নির্ধারণ করা হবে। পে কমিশনের সংশ্লিষ্ট নিশ্চিত করেছে যে দেশের অর্থনৈতিক পরিস্থিতি বিবেচনায় একটি বাস্তবসম্মত টেকসই বেতন কাঠামো প্রণয়নের লক্ষ্যে এই ধাপে ধাপে বাস্তবায়নের কৌশল নেওয়া হচ্ছে। যদিও সরকারি কর্মচারীদের দ্রুত গ্যাজেট প্রকাশের দাবি জানিয়েছিলেন, এখন এটি নিশ্চিত যে তারা দু হাজার ছাব্বিশ সালের জানুয়ারি মাস থেকেই নতুন বেতন স্কেলের সুবিধা পেতে শুরু করবেন এবং চূড়ান্ত গ্যাজেট এই ধাপে ধাপে বাস্তবায়নের বিস্তারিত দিক নির্দেশনা থাকবে।